ভাই, ব্র্যান্ড নিউ ল্যাপটপে ফিফটি পার্সেন্টের উপরে ডিসকাউন্ট।
ফিফটি পার্সেন্ট উপর ডিসকাউন্ট। আর এখানে ছাব্বিশশো টাকা একটা ক্যাম্পেইন চালু করেছি, ছাব্বিশশো টাকা ডিসকাউন্ট ছাব্বিশ সাল উপলক্ষে।
ছাব এগুলো সব নতুন ল্যাপটপ ভাই, ব্র্যান্ড নিউ ল্যাপটপ পাবেন ল্যাপটপের সুপার শপ কোয়ালিটি থেকে,
তো আমাদের কাছে হিউজ পরিমাণ ল্যাপটপ রয়েছে। lenovo আমি কোয়ালিটি আছে একদম full fresh condition, hundred hundred percent fresh.
একদম full fresh Condition. দেখ,
আর নিউর থেকে প্রায় অর্ধেকের অর্ধেক, মানে তো তিন ভাগের এক ভাগ রেট পাবেন, তিন ভাগের এক ভাগ রেট।
তিন ভাগের এক ভাগ রেটে নতুন ল্যাপটপ।
এটা আবার পিসি হিসেবে ব্যবহার করে। অ্যান্ড জেডবুকের মধ্যে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, যেটা আপনি fourteen point one inch narrow display পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন বছর শুরুতেই নতুন বছরের শুরুতেই কোয়ালিটি টেকে চলে আসলো নতুন ল্যাপটপ। ইউজডের দামে নতুন ল্যাপটপ পেয়ে যাবেন বাংলাদেশের একমাত্র ল্যাপটপের super shop Quality Tech. Quality Tech পাশাপাশি হচ্ছে কোয়ালিটি ম্যাক, যেখানে কিনা ভরপুর ডিসকাউন্ট চলতেছে নতুন বছর উপলক্ষে। সম্পূর্ণ জানুয়ারি মাস জুড়ে ইউজডের দামে নতুন ল্যাপটপ পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ইউজ ল্যাপটপে পেয়ে যাবেন দু হাজার ছাব্বিশ টাকা ক্যাশব্যাক, পাশাপাশি অনেক অনেক গিফট ক্যাম্পেইন। যারা কিনা চলে আসবেন আফসার ভাইকে পেয়ে যাবেন সবসময় Quality Tech এবং কোয়ালিটি ম্যাক জোনে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
ভাই, নতুন বছর চলে আসছে, সবাই চাচ্ছিল যে ইউজডের পাশাপাশি নতুন ল্যাপটপ কিনতে, কিন্তু সীমিত বাজেটের মধ্যে
জি, আমরা সীমিত বাজারের মধ্যে দিচ্ছি। আমরা এখানে ছাব্বিশশো টাকা একটা ক্যাম্পেইন চালু করেছি, ছাব্বিশশো টাকা ডিসকাউন্ট ছাব্বিশ সাল উপলক্ষে।
ছাব্বিশশো টাকা ডিসকাউন্ট।
ছাব্বিশশো টাকার ডিসকাউন্ট দিয়ে আজকে প্রাইসটা দিবি ইনশাল্লাহ।
ওকে, আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি, ওয়ারেন্টি, গিফট আইটেম সবকিছু থাকবে।
সব কিছুই থাকবে অবশ্যই।
আর ভাই, ইউজডের দামে নাকি নতুন ল্যাপটপ দিয়ে দিবেন আজকে?
ঠিকই শুনেছেন, নতুন ল্যাপটপ আমাদের কাছে হিউজ পরিমাণ ল্যাপটপ রয়েছে।
এগুলো সব নতুন ল্যাপটপ ভাই,
lenovo এক্স থার্টিন, পাশাপাশি hp র কিছু প্রোডাক্ট রয়েছে, কার্বনের কিছু নিউ ল্যাপটপ রয়েছে। আমরা কার্বনটা দিয়ে শুরু করছি, আর কার্বনটা না এক্স থার্টিন দিয়ে শুরু করি। এটা প্রত্যেকটাতে প্রোডাক্ট আছে। আমরা আবার অনেকে খালি বক্স মনে করে, আমি সবগুলোই আমি
মানে একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ পাবেন ল্যাপটপের সুপার শপ কোয়ালিটি থেকে।
কোয়ালিটিকে আমরা সব সময় চেষ্টা করি বাজেট ফ্রেন্ডলি একদম প্রিমিয়াম ল্যাপটপগুলো, যেগুলো একদম মার্কেটে একদম নিউ কন্ডিশনে আছে, সেগুলো নেওয়ার জন্য আমরা তার ধারাবাহিকতা এখানে কিছু প্রোডাক্ট এনেছি।
এটা হচ্ছে thinkpad series,
একদম thinkpad সিরিজের মধ্যে যারা এক্স থার্টিন চাচ্ছেন, যারা একদম অরিজিনাল চার্জার থেকে নিয়ে সব কিছুই আছে।
অরিজিনাল চার্জার সহ,
অ্যান্ড আমি যদি এটা যদি দেখাই একবার, এরপর আমি প্রোডাক্টগুলো দেখাচ্ছি, একেবারে ফ্রেশ কন্ডিশন, একবারে fresh condition, x like new, new বলছি।
as like new, নতুনের মতো,
এটা দেখেন এখানে এটা উঠে যাবে, এটা আমরা উঠে উঠে দিব। পাশাপাশি দেখেন লেনোভোটা এখানে স্টিলের খোদাই করে লেখা আছে, এখানেও লেখা আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, হান্ড্রেডে hundred percent fresh, হান্ড্রেডে hundred percent fresh.
একদম full fresh condition. দেখেন authentic Product,
And এটা হচ্ছে ইন্টেল কোর I ফাইভের ইলেভেন জেনারেশন। এটা কিন্তু ইভো সার্টিফাইড ল্যাপটপ, যেটা ইলেভেন জেনারেশন, যেটা র্যাম রয়েছে ষোলো জিবি র্যাম রয়েছে, এইট জিবি গ্রাফিক্স রয়েছে এবং টু ইউজ দামে two fifty six G B S S D রয়েছে এবং ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, মানে টাচপ্যাড এবং ব্যাঙ্গালাসনের sorry Dolby Atmos sound system, এটা সাউন্ড সিস্টেম রয়েছে, thirteen point three inch display রয়েছে, যেটা কিন্তু একদম চমৎকার কন্ডিশন, একদম নিউ কন্ডিশন আপনি পাবেন এবং ইউজের দামে।
নতুন ল্যাপটপ ইউজডের দামে
এবং বক্সটা সহ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা প্রাইসটা আমরা যেটা দিয়েছি জাস্ট অবাক হয়ে যাবেন। মার্কেটে এগুলো প্রাইস আছে মিনিমাম আপনি ইউজ অবস্থায় আমরা নিলেও মিনিমাম চল্লিশ হাজার টাকার উপরে। আমরা এটা বেস্ট প্রাইস অফার করছি মাত্র সাতত্রিশ হাজার আটশো টাকা।
মাত্র সাঁইত্রিশ হাজার আটশো টাকায় নতুন ল্যাপটপ।
অনলি নতুন ল্যাপটপ পাবেন। এটা আমার কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, প্রায় পঞ্চাশ পিসের মতো আছে, পঞ্চাশ পিসের উপরে অ্যাভেলেবেল আছে আমার কাছে ইতিমধ্যে।
এগুলো হচ্ছে open box brand new laptop.
দেখেন এখানে অনেকগুলো রয়েছে, আমরা প্রত্যেকটাতে প্রোডাক্ট
আরও একটা খুলি, এই যে দেখেন প্রত্যেকটার গায়ে কিন্তু সবকিছু ডিটেলস লেখা আছে,
Configuration লেখাই আছে এখানে, একদম এ টু জেড লেখাই আছে। Lenovo X thirteen Gen two, এটা thirteen point three inch display, Intel Core i five eleven gen, ষোলো G B RAM, two fifty six G B S S D এবং বারকোডটা দিলে সব ওয়েবসাইট সব পেয়ে যাবেন আপনি।
QR code সহ সবকিছু দেওয়া আছে।
অ্যান্ড এটা কিন্তু আমাদের কাছে দেখেন কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেখেন হিউজ পরিমাণ রয়েছে। আমি প্রত্যেকটা দেখানোর চেষ্টা করছি। যারা নিতে যাচ্ছেন এই মুহূর্তে এটা বেস্ট ডিল হতে যাচ্ছে,
আচ্ছা, প্রত্যেকটাই সেম কনফিগারেশনে বেস্ট প্রাইস পাবেন।
বেস্ট প্রাইস পাবেন। এগুলো প্রত্যেকটা আমার কাছে অ্যাভেলেবেল আছে।
ইউজডের দামে নতুন ল্যাপটপ, স্পেশাল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন,
এই স্পেশাল ওয়ারেন্টি, এটা আপনি ছাব্বিশশো টাকা ডিসকাউন্ট বলেন আর এটা ছাব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট বলেন, এটা একদম আপনি নিউ থেকে প্রায় আপনি নিউর থেকে প্রায় অর্ধেকের অর্ধেক, মানে আপনি তিন ভাগের এক ভাগ রেট পাবেন, তিন ভাগের এক ভাগ রেট।
বেস্ট প্রাইস। তিন ভাগের এক ভাগ রেটে নতুন ল্যাপটপ।
এটা আমার কাছে হিউজ পরিমাণ আছে, আপনারা যারাই নেবেন পঞ্চাশ পিস দেখে এক পিস নিতে পারবেন, কোয়ান্টিটি আছে।
আচ্ছা, আপনারা দেখে দেখে নিতে পারবেন। এবার আমরা একটু ডিফারেন্ট দেখাই ভাই।
অ্যান্ড আমরা এই পাশে আরও কিছু দেখাবো। এটা হচ্ছে এটা হচ্ছে Lenovo X one Gen nine series, X one X one Gen nine, এটা two K display, touch screen, Intel Core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B graphics রয়েছে।
X one carbon gen nine,
এরপর একটা প্রোডাক্ট দেখাবো, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, যেটা আমার কাছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। যারা আলট্রা ফাইভ প্রসেসর চাচ্ছেন, জেডবুকের মধ্যে ultra five G eleven, G eleven আমার কাছে চার্জার সহ একদম জেনুইন রয়েছে। যারা একদম নিউ ল্যাপটপ চাচ্ছেন ইউজের দামে, এটা মার্কেটে প্রাইস প্রায় দুই লাখের উপরে, দুই লাখ টাকার উপরে, আজকে এটা পাবেন লাখ টাকার নিচে,
দুই লক্ষ টাকার উপরে ভাই। ব্র্যান্ড নিউ ল্যাপটপে ফিফটি পার্সেন্টের উপরে ডিসকাউন্ট।
ফিফটি পার্সেন্ট উপর ডিসকাউন্ট। আমি যদি এটা আমি দেখাই, এটা কন্ডিশনটা জাস্ট যদি দেখেন, একদম নিউ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন, সিরিয়াল নাম্বার সহ সব কিছু আছে।
কালারটাই তো একদম ডিফারেন্ট কালার।
এটা জেডবুক আলট্রা ফাইভ প্রসেসর, এটাকে আপনার core i nine fourteen gen বলার সুযোগ আছে। অ্যান্ড ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে। এটা বডিটা বডিটা দেখলে আপনাকে একটা পছন্দের হওয়ার শীর্ষে, স্পেস গ্রে কালার, জেডবুকের মধ্যে hp, এবং এটার কন্ডিশনটা একদম নিউ কন্ডিশন রয়েছে। আলট্রা ফাইভ প্রসেসর রয়েছে, এআই প্রসেসর, এআই বাটনটা এখানে রয়েছে, অ্যান্ড এটার ক্যামেরা বাটনটা এখানে রয়েছে, পাওয়ার বাটন রয়েছে, fourteen point one inch display রয়েছে। একেবারে প্রিমিয়াম একটা ল্যাপটপ, যেটা কোর রয়েছে দশটা এবং লজিক্যাল প্রসেসর রয়েছে ষোলোটা এবং টুয়েলভ এমবি ক্যাশ রয়েছে। আপনি একদম নিউ কন্ডিশন যারা ল্যাপটপ চাচ্ছেন আপনি নিতে পারেন। এটা ডিডিআর ফাইভের র্যাম ব্যবহার করা হয়েছে। আপনি এই প্রোডাক্টটা একদম বাজেট ফ্রেন্ডলি নিতে পারেন। মার্কেটে এই প্রাইস আছে মিনিমাম নব্বই হাজার টাকার উপরে, আমরা এটা প্রাইস দিয়েছি একদম চমৎকার মাত্র পঁচাশি হাজার আটশো টাকা।
মাত্র পঁচাশি হাজার আটশো টাকা।
পঁচাশি হাজার আপনি বক্সও পেয়ে যাবেন। এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনি এই মুহূর্তে চার পিসের মতো আছে।
আচ্ছা,
আপনারা যারাই নেবেন, যারা দ্রুত নিতে চাচ্ছেন দ্রুত ভিজিট করবেন। অ্যান্ড আমার
মানে বক্স সহ ল্যাপটপ কিন্তু হিউজ ডিসকাউন্টে পেয়ে যাবেন, পাশাপাশি ইউজ ল্যাপটপে ভরপুর ডিসকাউন্ট থাকবে তো ভাই।
হিউজ ডিসকাউন্ট, বক্স ভরপুর ডিসকাউন্ট, ছাব্বিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু আজকে প্রাইসটা দিচ্ছি।
আচ্ছা ভাই, লোকেশনটা একটু বলে দেন আপনার শপের।
আমাদের লোকেশনটা খুব ইজি, ঢাকা Mirpur দশ আসলে পেয়ে যাবেন বেলালুদ্দিন ম্যানশন, বেলালুদ্দিন ম্যানশনের দ্বিতীয় তলা অবস্থিত Quality Tech. আমি যদি সহজ ভাষায় লোকেশনটা বলি, আপনি দশ নম্বর গোলচক্কর নামলে শাহ আলী প্লাজার পিছনের সাইডে পাশে বিল্ডিংটাই হচ্ছে Quality Tech.
ওকে, আর প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন ভাই। শুরু করি তাহলে, লো বাজেট দিয়ে যাবো নাকি ভাই একটু?
হ্যাঁ, আমরা লো বাজেটে শুরু করি। এবার আমরা বক্সও দেখিয়ে এলাম, এরপর আমরা প্রিমিয়াম ল্যাপটপও দেখাবো। লো বাজেটের মধ্যে যদি বলি, একদম বাজেট ফ্রেন্ডলি মার্কেটে একটা প্রোডাক্ট আছে dell ব্র্যান্ডের থ্রি ওয়ান নাইন জিরো। এটা আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, Dell three one nine zero. এটা কেউ টেন জেনারেশন বলে, কেউ ইলেভেন জেনারেশন বলে, বাট এটাকে ইলেভেন ইলেভেন না হলেও নাইন জেনারেশন বলার সুযোগ আছে, কারণ এটা ডিডিআর ফোর র্যাম ব্যবহার করেছে চব্বিশশো বাস স্পিডের।
Two in one version,
পাশাপাশি এটাতে আর যে এসএসডি ব্যবহার করেছে, এনভিএমই এসএসডি ব্যবহার করা হয়েছে এবং এটা ফোর কোরের ল্যাপটপ, ডাবল ক্যামেরা রয়েছে, display touch screen, two in one, tablet plus laptop দুইটা মোড ইউজ করতে পারবেন।
double camera থাকবে।
প্রাইস পড়বে মাত্র চোদ্দো হাজার চারশো টাকা।
মাত্র চোদ্দ হাজার চারশো টাকা,
চোদ্দো হাজার চারশো টাকা করলে থ্রি ওয়ান নাইন জিরো আমাদের থেকে নিতে পারবেন। ফোর জিবি অ্যান্ড এইট জিবিটা নিতে পারবেন আরও বাজেট ফ্রেন্ডলি। এটা মার্কেটে সতেরো আঠারো হাজার টাকার উপরে, আমাদের থেকে নিতে পারবেন মাত্র ষোলো হাজার তিনশো টাকা।
মাত্র ষোলো হাজার তিনশো টাকা এ গ্রেডের।
ষোলো হাজার তিনশো টাকা, এইট জিবি র্যাম, ডিডিআর ফোরের চব্বিশশো বাস ফোর জিবি ধামাকা অফার।
ছাব্বিশ সালের ধামাকা অফার, ছাব্বিশশো করে discount,
এটা touch screen, two in one, একদম ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করতে পারেন। খুব চমৎকার ল্যাপটপ, মাত্র ষোলো হাজার তিনশো টাকা হলে আপনি ফোর এইট জিবিটা নিতে পারবেন।
ষোলো হাজার তিনশো টাকা অফার প্রাইস,
অ্যান্ড আমাদের কাছে আরেকটা চমৎকার প্রোডাক্ট আছে, যদি দেখাই, এএমডি এ টেন প্রসেসরের, যারা চাচ্ছেন ten generation laptop, budget friendly, ten generation, এটাকে টেন জেনারেশন ওই জন্য বলছি, এএমডি এইট প্রসেসরের ল্যাপটপ, যেটার আর র্যাম রয়েছে eight G B, four G B graphics এবং two fifty six G B S S D, full fresh condition একটা কন্ডিশন ল্যাপটপ এবং কোয়ান্টিটি আছে। সে কন্ডিশন থাকার কারণে আপনি বাছাই করে দেখে শুনে নেওয়ার সুযোগ পাচ্ছেন। এটা ব্যাকলাইট কিবোর্ড হচ্ছে, জয়স্টিক, মানে টাচপ্যাড, অপশন হিসেবে ফিঙ্গারপ্রিন্ট এবং ডিসপ্লেটা ফুল এফএইচডি পাচ্ছেন। যারা সিলভার কালারের মধ্যে বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ চাচ্ছেন, মাত্র একুশ হাজার চারশো টাকা।
মাত্র একুশ হাজার চারশো টাকায়।
একুশ হাজার চারশো টাকা করলে কোয়ান্টিটি দেখে নিতে পারবেন। এরপর আমরা প্রিমিয়াম কিছু ল্যাপটপ দেখানোর আগে আমরা প্রিমিয়াম কিছু ল্যাপটপ আবার আগে দেখিয়ে দিই, এরপর আমরা আবার কম দামে আবার যাব।
আচ্ছা, লো বাজেটে যাব, মিড বাজেটে যাব।
এরপরে আমরা উপরে কিছু প্রোডাক্ট আছে, এগুলোর মধ্যে যদি বলি, এটা seven four nine four one zero একটা প্রোডাক্ট সিরিজ, যেটা কিন্তু একেবারে প্রিমিয়াম, কারণ এটা কম কমপ্লিটলি এটা একটি স্টিলের কাঠামো, মেটাল বলা যায় এটাকে।
ফুল মেটালের খণ্ড,
অ্যান্ড এটার র্যাম রয়েছে এইট জি, ষোলো জিবি র্যাম রয়েছে এবং এটার এসএসডি হিসেবে ব্যবহার করেছে পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে এবং কন্ডিশনটা একদম নিউ কন্ডিশনে মোটামুটি পাবেন। এবং এটার সুবিধাটা হচ্ছে এটা ইন্টেল কোর I সেভেনের টেন জেনারেশন, যেটা র্যাম রয়েছে ষোলো জিবি এবং টু ফিফটি পাঁচশো বারো জিবি এসএসডি, একদম ন্যানো বেজেল ডিসপ্লে আছে। যারা একদম nano bezel display, bezel less একটা ডিসপ্লে, এই প্রোডাক্টটা আমাদের থেকে একদম কোয়ান্টিটি আকার দেখে শুনে নিতে পারেন। প্রাইস পড়ে মাত্র তেপ্পান্ন হাজার আটশো টাকা।
মাত্র তিপ্পান্ন হাজার আটশো টাকা।
তেপ্পান্ন হাজার আটশো টাকা করে নিতে পারবেন। এটা কন্ডিশনটা একদম নিউ কন্ডিশন আমাদের কাছে পাবেন, একেবারে ফ্রেশ এবং অনবোর্ড যে কিবোর্ডটা সেটাও ব্যবহার করার সুযোগ পাচ্ছেন।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন।
টাচ স্ক্রিন, স্মুথ একটা টাচ ফ্যাসিলিটি পাচ্ছেন। এটা একদম ন্যানো বেজেল, বেজেলটা একেবারে কম, যারা চাচ্ছেন এই প্রোডাক্টটা নিতে পারেন, ধামাকা অফার থাকবে।
ছাব্বিশ সালের ধামাকা অফার থাকবে।
অ্যান্ড আমাদের কাছে যদি বলি, জি এখানে কিছু প্রোডাক্ট আছে I three eleven generation, core I three eleven generation, যারা চাচ্ছেন জেনারেশনটা আপডেট আপডেট ল্যাপটপ, এটা eight G B RAM, four G B graphics এবং two fifty six G B S S D, forty fourteen point one inch display, একদম ন্যানো বেজেল পাবেন and face lock, camera shutter, backlight keyboard, joystick, full fresh condition, মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকা।
Core i three eleven gen, সাধ্যের মধ্যে আপডেট ল্যাপটপ, মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকা।
ছাব্বিশ থ্রি ইলেভেন জেনারেশন পাবেন। অ্যান্ড আমাদের কাছে সারফেস রয়েছে কিছু, আমরা সারফেস দেখানোর আগে আজকে একটু প্রিমিয়াম একটা প্রোডাক্ট দেখাবো, জি টেন।
HP
যারা চাচ্ছেন জি টেন চাচ্ছেন, রাইজেনের সাত হাজার ইউ প্রসেসর রয়েছে, রেডিয়নের গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে, ছয় কোরের একটা ল্যাপটপ, যেটা ছয় কোর বারো থেকে লজিক্যাল প্রসেসর রয়েছে, বারোটা এবং এই বারো এমবি ক্যাশ রয়েছে। পাশাপাশি এটা র্যাম রয়েছে ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি। যারা জি টেন চাচ্ছেন, একেবারে আপডেট একটা ল্যাপটপ। রাইজেনের জি টেন মার্কেটে এই মুহূর্তে ষাটের উপরে, বাট আমরা একটা চমৎকার প্রাইস করার চেষ্টা করেছি মাত্র ছাপ্পান্ন হাজার আটশো টাকা।
মাত্র ছাপ্পান্ন হাজার
ছাপ্পান্ন হাজার আটশো টাকা হলে জি টেনটা আমাদের থেকে নিতে পারবেন। কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। মাইক্রোসফট সার্ফেস রয়েছে আমাদের কাছে, কোয়ান্টিটি সবগুলোর কোয়ান্টিটি আছে, আমাদের পিছনে অনেক কোয়ান্টিটি আছে।
প্রত্যেকটা ল্যাপটপ কোয়ান্টিটি পাবেন বিধায় কিন্তু এর নাম হচ্ছে Quality Tech এবং হচ্ছে ল্যাপটপের সুপার
সুপার শপ। আমরা এই জন্য বলছি, আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক থাকে, আপনি যাচাই বাছাই করে যে কোনো বাজারে পছন্দ করে ল্যাপটপ নিতে পারবেন। অ্যান্ড এটা Surface two sorry Surface three, Intel Core i ফাইভের ten generation, eight G B RAM, four G B graphics এবং two fifty six G B S S D, সম্পূর্ণ স্টিল বডির মধ্যে। কন্ডিশন অনেকগুলো রয়েছে, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। প্রাইসটা একদম অফার প্রাইসে থাকবে। প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের একটু কম ছিল, এখন এই প্রোডাক্টটা শুধুমাত্র আমাদের একটু প্রাইস একটু আপডেট হয়েছে। এটা প্রাইস একচল্লিশ হাজার চারশো টাকা।
একচল্লিশ হাজার চারশো টাকা Surface Z black colour.
Black কালারটা এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, হোয়াইটটাও আছে। অ্যান্ড আমাদের কাছে জি সেভেন জি এইট একটা ধামাকা অফার চলছে। জি সেভেন জি এইট আমি যদি দেখাই, জি সেভেন যদি দেখাই আমি G seven eight four five G seven, এটা রাইজেনের পঁয়তাল্লিশ ইউ প্রসেসর, এটা রেডিয়নের গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে এটাতে। অ্যান্ড এটাতে পাঁচশো বারো জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড। এটার র্যাম বাস স্পিডটা বত্রিশশো বাস স্পিড হয় এবং fourteen point one inch nano bezel display হয়ে থাকে। বডিটা টাইটেনিয়াম ম্যাগনেসিয়াম অ্যালয় তৈরি and fingerprint, backlight keyboard, joystick, ব্যাঙ্গালোসনের দুর্দান্ত একটা সাউন্ড কোয়ালিটি। এই প্রোডাক্টটা মার্কেটে এত বেশি চলার কারণ আমরা যদি খুঁজতে যাই, এটার বিল্ড কোয়ালিটি, এটার পারফরমেন্স এবং এটার যে গঠনটা, এটা দেখলে আপনাকে এটা পছন্দ হওয়ার মতো একটা প্রিমিয়াম একটা ব্যাপার আপনার হাতে চলে আসবে। অ্যান্ড জি সেভেনটা মার্কেটে এই মুহূর্তে প্রাইস আমরা যতটুকু জানি মিনিমাম আপনাকে ছত্রিশ সাতত্রিশ নিতে হবে। আমরা এটা প্রাইস করেছি অনলি একত্রিশ হাজার আটশো টাকা।
অনলি একত্রিশ হাজার আটশো টাকা।
অনলি একত্রিশ হাজার আটশো টাকা করে নিতে পারবেন। অ্যান্ড আমাদের কাছে আরেকটা রয়েছে, এটারই জি এইটটা রয়েছে, আমি যদি দেখাই, এটারই জি এইটটা রয়েছে, G eight eight four eight four five G eight, এটা কিন্তু রাইজেনের পঁয়তাল্লিশ ছাপ্পান্নশো you processor রয়েছে, রেডিয়নের গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে।
ভার্সনটা যারা
এটা ছয় কোর বারো থ্রেড এটা ল্যাপটপ, যেটা ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, মানুষের টাচপ্যাড এবং ব্যাঙ্গালোসনের দুর্দান্ত একটা সাউন্ড কোয়ালিটি। এটাও কিন্তু একদম মেটালিক একটা ফিল। অ্যান্ড এটা আপনি দেখলে এক দেখে হাতে পছন্দ হবে। ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা থাকবে। অ্যান্ড এটার প্রাইসটা আমরা এটা প্রাইস রয়েছে এই মুহূর্তে আপনি মিনিমাম আটত্রিশ উনচল্লিশ এরকম, বাট আমরা এটা বেস্ট প্রাইস করেছি মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা।
মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা জি এইট।
জি এইট পাবেন মাত্র
মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা, ছাব্বিশ সালের ডিসকাউন্ট,
ছাব্বিশ সালের ডিসকাউন্ট উপলক্ষে দিচ্ছি। এন্ড আমাদের কাছে এটারই একটা জেড বুক রয়েছে, আমাদের কাছে কোয়ান্টিটি আছে, এটা আমাদের কাছে পঞ্চাশ পিস আছে। আমাদের মুখের কথা না, আপনারা যাচাই বাছাই করে আসবেন, দেখবেন আমাদের এখানে কোয়ান্টিটি বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস থাকবে,
জি এইট এই রেটে কেউ দেয় না এর আগে। Intel Core i five eleven generation and এটা সিরিজটা নর্মালি এগুলো প্রাইস চল্লিশের উপরে এমনি থাকে, কারণ এগুলো এটা ওয়ার্ক স্টেশন একটা ল্যাপটপ যেটা কিন্তু সার্ভার পিসি হিসেবে ব্যবহার করে। অ্যান্ড জেডবুকের মধ্যে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, যেটা আপনি fourteen point one inch narrow display পাবেন এবং সম্পূর্ণ মেটাল বডির ল্যাপটপ এবং ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, দুর্দান্ত একটা ব্যাঙ্গালোসনের সাউন্ড সিস্টেম, ভেন্টিলেশন সিস্টেমটা অনেক দুর্দান্ত। জেড সিরিজটা এখানে খোদাই করে লেখা থাকবে এবং full fresh condition, original colour, কোনো কালার করা থাকলে যদি কালার প্রমাণ করতে পারেন আপনাকে এটা আমি মিনিমাম দুই হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
original
এটা ছাব্বিশ সালে ছাব্বিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে এই প্রোডাক্টগুলো আমরা একদম চমৎকার প্রাইস দিয়েছি।
মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
পঁয়ত্রিশ হাজার আটশো টাকা করলে আপনি জি এইট পেয়ে যাবেন। আমাদের কাছে কোয়ান্টিটি আছে, এই তিনটা সিরিজ হচ্ছে eight two fifty six and আমাদের কাছে রয়েছে আমাদের কাছে আর ইয়োগা মেটাল রয়েছে।
ইয়োগা মেটাল,
ইয়োগার মধ্যে যারা স্টিল বডির মধ্যে যাচ্ছেন, ইয়োগা তো অনেক পেয়েছেন, বাট কার্বন ফাইবার পেয়েছেন, বাট স্টিল সম্পূর্ণ স্টিল বডির মধ্যে খোদাই করা, কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা প্রোডাক্ট কিন্তু আমরা করি না।
স্লিমের মধ্যে টু ইন ওয়ান।
আমরা কোনো প্রোডাক্ট মার্কেট থেকে সোর্স করি না, অর্থাৎ আমরা কোনো এক্সচেঞ্জের অপশন আমাদের কাছে নেই। অ্যান্ড ইয়োগা বলছিলাম core i five eight generation, যেটা বিপ্রো প্রসেসর রয়েছে, ষোলো জিবি পাঁচশো বারো জিবি উইথ পেনটা সহ, স্মার্ট পেনটা সহ আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, স্মার্ট পেন সহ
অ্যান্ড এটা সুবিধা হচ্ছে এটা ডলবি অ্যাটম সাউন্ড সিস্টেম রয়েছে, সাউন্ড সিস্টেমটা নিয়ে আপনি দুর্দান্ত পাবেন। অ্যান্ড configuration হাই রয়েছে, ষোলো পাঁচশো বারো জিবি অ্যান্ড ফিঙ্গারপ্রিন্ট ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম থাকার কারণে আপনি এটা দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স পাবেন। অ্যান্ড এটা আপনি two in one tablet plus laptop দুইটা মনে ইউজ করবেন। যারা প্রেজেন্টেশন করেন, ড্রয়িং করেন, অটোক্যাডের কাজ শিখেন, দেখা যায় আপনাদের জন্য একটা বেস্ট হতে যাচ্ছে। এটা পেনটা আপনি খুব ইজিলি ব্যবহার করতে পারবেন, রিচার্জেবল, এটা এখানে চাই রাখলে রিচার্জ হয়ে যাবে। অ্যান্ড এটা বাজেট ফ্রেন্ডলি রাখার চেষ্টা করেছি, because এটা আমরা কোয়ান্টিটি কিনেছি, এটা এর আগে আমরা এত কোয়ান্টিটি পাইনি, এখন যে কোয়ান্টিটি পেয়েছি খুব ভালো একটা প্রাইস করেছি, মাত্র পঁয়তাল্লিশ হাজার আর চারশো টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার চারশো টাকায় ইয়োগা মেট।
পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা হলে ইয়োগাটা পেয়ে যাবেন। এরপর আমাদের কাছে যারা ড্রাগন ফ্লাইয়ের মধ্যে চাচ্ছেন, ড্রাগন ফ্লাই আমাদের এখানে দেখেছেন আপনি, এখনও আছে। ড্রাগন ফ্লাইয়ের মধ্যে আমি আরেকটা ভেরিয়েশন দেখাবো। ড্রাগন ফ্লাই কোর I ফাইভের twelve generation, core i five twelve generation, ষোলো জিবি র্যাম রয়েছে এবং two fifty six G B S S D, খুবই ইউনিক একটা কালার। অ্যান্ড
মানে এতদিন মার্কেটে সবাই এইট জেন ইলেভেন জেন দেখেছে, বাট এটা হচ্ছে twelve generation dragon fly, ছাব্বিশ সালের নতুন শিপমেন্ট,
twelve generation dragon নতুন শিপমেন্ট ড্রাগন ফ্লাই, এখানে খোদাই করে লেখা থাকবে, ইউএস ভেরিয়েন্ট কিবোর্ড রয়েছে এবং মাল্টিফাংশন টাচপ্যাড এবং সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত একটা sound quality, thirteen point three inch একদম ন্যানো বেজেল ডিসপ্লে পাবেন, যেটা কিন্তু একদম অনেকটা পর্যন্ত রোটেট করতে পারেন, সুপার স্লিম একটা ল্যাপটপ। অ্যান্ড এগুলো মার্কেটে প্রাইস আছে এই মুহূর্তে মিনিমাম আশি হাজার টাকার উপরে, আমরা আশি হাজার টাকার উপরে পাবেন, বাট আমরা এটা প্রাইস করেছি একদম চমৎকার প্রাইস, মাত্র বাহাত্তর হাজার আটশো টাকা, অনলি বাহাত্তর হাজার আটশো টাকা, সাত হাজার দুশো টাকা।
আশি হাজার টাকার উপর, বাহাত্তর হাজার আটশো টাকা, প্রায় হচ্ছে সাত হাজার দুইশো টাকা ডিসকাউন্ট,
এবং পাশাপাশি এটা ইলেভেন জেনটা আমাদের কাছে রয়েছে সেম, এটারই eleven generation Intel core i seven eleven generation price পড়বে মাত্র, প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের ইলেভেন জেনারেশন সাতষট্টি হাজার টাকা, বর্তমানে পাবেন মাত্র বাষট্টি হাজার চারশো টাকা।
বাষট্টি হাজার চারশো টাকা,
এবং এটারই আই ফাইভটা রয়েছে, আই ফাইভটা আমাদের কাছে পাবেন মাত্র আটান্ন হাজার আটশো টাকা।
আটান্ন হাজার আটশো টাকা,
অ্যান্ড এটা ষোলো জিবি পাঁচশো বারো জিবি জি থ্রিটা যেটা, জি সরি জি টু যেটা, এই core i five eight generation, সেটা প্রাইস পড়বে মাত্র সাতচল্লিশ হাজার আটশো টাকা, চারশো টাকা।
জি টু সাতচল্লিশ হাজার আটশো টাকা।
এটা অনেকগুলো ভেরিয়েশন রয়েছে, যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন।
আপনি এসে দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন।
এর পাশাপাশি আমাদের কাছে ইন্টেল কোর I ফাইভের যারা eight four zero G L G ten চাচ্ছেন, core i seven eleven generation, Vipro processor ব্যবহার করা হয়েছে, sorry core i seven thirteen generation, I I seven thirteen generation, ষোলো G B RAM, two fifty six G B S S D, G eleven আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
I সেভেনের thirteen generation,
এবং এটা কন্ডিশন কিন্তু একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
ফুল ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট যারা ফ্রেশ চাচ্ছেন, বক্সও আমাদের কাছে আছে। এটা মার্কেটের প্রাইস আছে এই মুহূর্তে মিনিমাম আপনাকে নিতে হবে সত্তর হাজার টাকার উপরে, বাট আমরা এটা প্রাইস করেছি মাত্র আপনার আটষট্টি হাজার আটশো টাকা, আটশো টাকা, মাত্র আটষট্টি হাজার আটশো টাকা করে নিতে পারবেন।
আটষট্টি হাজার আটশো টাকা।
এন্ড এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে।
Okay,
And one zero four zero দেখাবো, ওয়ান জিরো ফোর জিরো এটা জি এইটটা আমাদের কাছে রয়েছে, core i five eleven generation, ষোলো জিবি র্যাম এবং এটা এসএসডি ব্যবহার করা হয়েছে two fifty six G B S S D, two in one touch screen and diamond cut করা আছে সম্পূর্ণ স্টিলের কাঠামোর মধ্যে। এটা ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি একদম ন্যানো বেজেল ডিসপ্লে রয়েছে।
জোস লাগতেছে কিন্তু দেখতে।
এটা মার্কেটে প্রাইস আছে এই মুহূর্তে সম্ভবত আপনার সত্তরের আশেপাশে, বাট আমরা এটা প্রাইস করেছি চমৎকার প্রাইস মাত্র সাতষট্টি হাজার আটশো টাকা, আটশো টাকা এটা নিতে পারবেন।
মাত্র সাতষট্টি হাজার আটশো টাকা। আচ্ছা,
অ্যান্ড আমাদের কাছে আরও যদি বলি, এখানে দুইটা প্রোডাক্ট রয়েছে টু ইন ওয়ানের মধ্যে।
টু ইন ওয়ানের মধ্যে প্রচুর প্রোডাক্ট আছে।
যদি বলি জি সেভেন যদি আমি দেখাই, জি সেভেন এটা বেস্ট প্রাইস পাবেন। জি সেভেন জি সেভেনের মধ্যে এটা বেস্ট প্রাইস জন্য বলছি, এটা কোর I five ten জেনারেশনে একে তো, দ্বিতীয়ত হচ্ছে র্যাম এসএসডি দুটাকে আপডেট করা যায় মেটাল বডির মধ্যে, আবার এটা two in one tablet plus laptop দুইটা মোডে ইউজ করা যায়। অ্যান্ড টাচ স্ক্রিন হওয়ার কারণে প্রেজেন্টেশন, ড্রয়িংয়ের কাজ, অটোক্যাডের কাজ খুব ইজিলি করতে পারবেন। অ্যান্ড এটা মার্কেটে প্রাইস আছে এই মুহূর্তে এটা পঁয়তাল্লিশ হাজার টাকার উপরে, বাট আমরা এটা ছাব্বিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে একদম বেস্ট প্রাইস করার চেষ্টা করছি মাত্র আপনার উনচল্লিশ হাজার চারশো টাকা।
ওকে, পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার চারশো টাকা, আটত্রিশ হাজার চারশো টাকা অনলি,
এই ভিডিও দেখে আসলে মাত্র আটত্রিশ হাজার চারশো টাকা, আটত্রিশ হাজার চারশো টাকা হলে একদম ডিসকাউন্ট করে দিলাম। এবং এটাতে আমাদের কাছে জি এইটটা রয়েছে, জি এইটটাও সেম, আমি জাস্ট জি সেভেনটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। জি এইটটাও এরকম Intel core i five eleven generation হবে এবং এটা র্যাম হবে ষোলো G B, two fifty six G B S S D, এটা touch screen two in one tablet plus laptop দুটোর মধ্যে করে জি এইট নিতে পারবেন অনলি পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা, পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা করে নিতে পারবেন।
মাত্র পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা।
এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে। অ্যান্ড আমাদের কাছে আরেকটা চমৎকার প্রোডাক্ট রয়েছে আটশো তিরিশ জি সিক্স, আট আটশো তিরিশ জি সিক্সের মধ্যে ব্যাপার হচ্ছে এটা কিন্তু টু ইন ওয়ান একটা laptop, two in one touch screen যারা যাচ্ছেন এটার মধ্যে কিন্তু অনেকগুলো ভেরিয়েশন হয়, স্ট্যান্ডার্ড হয় এবং গ্লোসি টাচ হয় এবং টু ইন ওয়ান হয়।
Eight three zero G six two in ওয়ানের মধ্যে
টু ইন ওয়ানটা এটা ষোলো জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D রয়েছে এবং এটা আমাদের কাছে বেশ কিছু ভেরিয়েন্ট রয়েছে, ষোলো জিবি ওয়ান টিবি এসএসডি রয়েছে। আপনি এগুলো বেস্ট প্রাইসে পাবেন, এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। অ্যান্ড আমাদের কাছে যদি বলি এই পাশ এই পাশে যদি দেখায় অনেক প্রোডাক্ট রয়েছে, আমি জাস্ট এখান থেকে একটা টু ইন ওয়ানের মধ্যে আরও কিছু প্রোডাক্ট আছে।
প্রচুর প্রোডাক্ট আছে কিন্তু।
আমি যদি এখানে একটা প্রোডাক্ট দেখাই অলিভ কালার, যারা একটা খুব ইউনিক একটা কালার চাচ্ছেন, আমার ব্লেজারের কালার এটা কালার দেখি একদম অলিভ কালারের মধ্যে যারা যাচ্ছেন ডেলের মধ্যে রাইজেন সেভেন থাউজেন্ড সিরিজের একটা প্রোডাক্ট, যেটা কিন্তু টু ইন ওয়ান একদম bezel less touch screen, two in one touch screen, এটা কিন্তু একদম খুব চমৎকার একটা প্রোডাক্ট।
ভাই আপনার ব্লেজারের কালার কিন্তু এটা, হ্যাঁ চমৎকার।
যারা চাচ্ছেন একটু হাই configuration বাট আপনি different touch screen smooth touch facility পাবেন।
একটু ডিফারেন্ট কিছু যারা চাচ্ছেন
অলিভ কালারের মধ্যে যারা চাচ্ছেন একদম ইউনিক একটা জিনিস, আপনি এগুলো দেখতে পারেন। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, বেশিগুলো হচ্ছে কোয়ান্টিটি আছে। টু টু ইন ওয়ান আপনার একটা বাজেট ফ্রেন্ডলি রয়েছে, ইয়োগা রয়েছে আমাদের কাছে।
বিভিন্ন প্রাইসে আপনি পেয়ে যাবেন,
এই পাশে দেখা, এই পাশে হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে, আমরা অল্প বাজেটের মধ্যে অনেক প্রোডাক্ট পাবেন। অ্যান্ড জি সেভেন জি এইট তো আমরা নর্মালি অনেক বিক্রি করি। অ্যান্ড এখানে কোর I ফাইভের ten gen, eleven gen, twelve gen থেকে নিয়ে একদম বাজেট সব কিছু রয়েছে।
মানে যার যা লাগে এক কথায় সব কিছু পাবে।
সারফেসের জাস্ট আমরা একটু অল্প দেখিয়েছি, সারফেসের আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে। আমি সারফেসের যদি আপনাকে দেখাই, সারফেসটা যদি দেখাই, সারফেসের আমি যদি জাস্ট স্টক, আমি সারফেসের গোডাউন আমার কাছে আছে, সারফেসের দেখেন এখানে কতগুলো কোয়ান্টিটি আছে।
আরে ভাই গোডাউন নাকি সারফেসের?
সারফেসের মধ্যে যদি বলে দিই, এটা হচ্ছে Surface Surface Pro four four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি।
আচ্ছা,
এটা touch screen, two in one detachable একটা ল্যাপটপ। প্রাইস পড়বে অনলি চব্বিশ হাজার আটশো টাকা।
চব্বিশ হাজার আটশো টাকা ভাই, ছাব্বিশ সাল উপলক্ষে আটশো বাদ ভাই, চব্বিশ চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার আটশো টাকা, আটশো টাকা বাদ, আটশো টাকা বাদ, চব্বিশ হাজার টাকা। অ্যান্ড এগুলো এগুলোর মধ্যে ব্লু কালার আমাদের কাছে রয়েছে, ব্লু কালার রয়েছে।
দশটা দেখে একটা নিতে পারবেন, বিভিন্ন কালার পেয়ে যাবেন।
এটা কোর I five প্রসেসরের, এটা eight G B RAM, two fifty six G B S S D, price একদম চমৎকার। Eight G B two fifty six G B S S D, touch screen, two in one Microsoft Surface, এগুলো পেয়ে যাবেন অনলি অনলি উনত্রিশ হাজার আটশো টাকা।
উনত্রিশ হাজার আটশো টাকা,
উনত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা সবগুলো বাদ, এগুলো সবগুলো উনত্রিশ হাজার টাকা করে দেবে।
উনত্রিশ হাজার টাকা।
এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে। আপনার সারফেসের মধ্যে যে কোনো বাজারে সারফেসের কি চাচ্ছেন আপনি, সারফেসের মধ্যে আমাদের কাছে সারফেস টু রয়েছে, সারফেস সারফেসের মধ্যে I seven eight gen ষোলো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট রয়েছে।
আপনি ল্যাপটপ চাইলে ল্যাপটপ সিরিজগুলো পেয়ে যাবেন,
আমি যদি দেখাই সারফেসের আরও অনেক ভেরিয়েশন রয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার বলতে সারফেসের সারফেসের মধ্যে দেখেন, এই যে সারফেসের মধ্যে দেখেন দেখেন কি কালার, চমৎকার একটা ব্লু কালার রয়েছে সারফেস।
ডিফারেন্ট ডিফারেন্ট কালারও কিন্তু অ্যাভেলেবেল আছে। গো আছে, একদম ব্লু কালার, চমৎকার।
এটা Surface two i seven eight gen ষোলো পাঁচশো বারো, ষোলো পাঁচশো বারো রয়েছে সারফেসের মধ্যে। সারফেস প্রো রয়েছে আমাদের কাছে, সারফেস প্রো এটা কিন্তু খুব চমৎকার। Surface Pro two K display, touch screen, Intel Core i ফাইভের eleven generation, eight G B RAM, two fifty six G B S S D। এগুলো মার্কেটে প্রাইস পঞ্চাশের উপরে, আমরা প্রাইস দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
আটচল্লিশ হাজার আটশো টাকা। গিফট তো থাকবে ভাই প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
গিফট থাকবে। সারফেস থ্রি রয়েছে, সারফেস ফোর রয়েছে আমাদের কাছে, Microsoft Surface four, Intel Core i seven eleven generation, ষোলো G B two fifty six G B S S D, একদম বেস্ট প্রাইস পাবেন। Core i seven eleven gen ষোলো G B two fifty six G B, ষোলো জিবি পাঁচশো বারো জিবি। অ্যান্ড সারফেস থ্রি রয়েছে আমাদের কাছে হোয়াইট এডিশনটা, সারফেস থ্রি হোয়াইট এডিশন আমাদের কাছে রয়েছে, eight G B two fifty six G B S S D। সারফেসের ভেরিয়েশনের অভাব নেই আমার কাছে, সারফেসের অনেক হিউজ পরিমাণ রয়েছে। অ্যান্ড ইয়োগার মধ্যে ইয়োগার মধ্যে একটা বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ দেখাচ্ছি। ইয়োগার মধ্যে যারা যাচ্ছেন যারা যাচ্ছেন টু ইন ওয়ানের মধ্যে, তাও জেনারেশনটা update, Yoga two in one touch screen, Intel Core i ফাইভের টেন জেনারেশন, যেটা র্যাম রয়েছে eight G B two fifty six G B S S D, আপনারা আপডেট করতে পারেন।
silver colour, ও
সম্পূর্ণ মেটাল বডি একটা laptop, two in one touch screen and with এটার সাথে পেন রয়েছে। যারা পেন সহ ল্যাপটপগুলো চাচ্ছেন একদম বাজেট ফ্রেন্ডলি, এগুলো প্রিভিয়াস প্রাইস ছিল সাতচল্লিশ হাজার টাকা, বর্তমানে প্রাইস পড়বে একেবারে অফার প্রাইসে মাত্র একচল্লিশ হাজার তিনশো টাকা।
ও একচল্লিশ হাজার তিনশো টাকা।
একচল্লিশ তিনশো টাকা, ছাব্বিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্টগুলো করা হয়েছে।
আচ্ছা, আর চাইলে তো ভাই ইএমআই করতে পারবো ল্যাপটপগুলো,
ইএমআই করতে পারবেন। যারা একটা ফোর কে ল্যাপটপ চাচ্ছেন, ফোর কে ডিসপ্লে দিয়ে four G B dedicated graphics card দিয়ে, এখানে হিউজ পরিমাণ রয়েছে four G B dedicated graphics card দিয়ে অনেক প্রোডাক্ট। আপনারা যারাই নেবেন বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্টগুলো নিতে চাইলে ভিজিট করতে পারেন Quality Tech, এবং কম দামের মধ্যে অনেক প্রোডাক্ট রয়েছে টেন জেন ইলেভেন জেন। যারা নিতে যাচ্ছেন আমরা বলবো একবার ভিজিট করুন, সুপার শপটা দেখুন, আপনার মনের পছন্দ পছন্দের ল্যাপটপটা আপনি ইজিলি পেয়ে যাবেন এখানে।
দেখলেই পছন্দ হবে। আচ্ছা ভাই, কুরিয়ার অপশনটা একটু বলে দেন।
কুরিয়ার অফার একেবারে ইজি, আমরা এক হাজার বিশ টাকা বুকিং মানি নিচ্ছি। এটা শুধুমাত্র আপনার প্রোডাক্টটা যদি আপনি কোনোভাবে রিসিভ না করতে পারেন সেক্ষেত্রে আমাদের লসটা হবে না, দেন সেই জন্য শুধুমাত্র বুকিং মানি দিচ্ছি। যাদের প্রয়োজন নেই আমরা ঠিক আছে আপনি পাঁচশো টাকা না এক হাজার এক হাজার টাকা না পাঁচশো টাকা দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। অ্যান্ড আমরা এটা অপশন রেখেছি, আপনি প্রোডাক্টটা যাওয়ার পরে প্রোডাক্টটা খুলবেন, চালাবেন, যদি পছন্দ হয় টাকা দিয়ে ল্যাপটপগুলো বুঝে নেওয়ার সুযোগ আছে, কোনো টেনশন নেই।
ওকে, তো অবশ্যই আপনার যে ল্যাপটপটা তুলবেন, আর যারাই অর্ডার করবেন ল্যাপটপটা তুলবেন, তারপর পছন্দ না হলে রিটার্ন করে দিবেন, আর পছন্দ হলে নিয়ে নেবেন। এছাড়াও তো ভাই গিফট থাকবে,
গিফট থাকবে। আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে আমরা যেহেতু জানুয়ারি মাস অনেকের অ্যাক্সেসরিজ কিনতে গেলে দেখা যায় এগুলো সবসময় দাম বাড়ে, এই লেগে যায়।
আরও এক হাজার টাকা লেগে যায়।
আমরা এক দেড় হাজার টাকার একটা গিফট প্যাকেজ সাজিয়েছি প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে।
আর এখানে কিন্তু আলাদা কর্নারই আছে, হচ্ছে ক্যাম্পেইন কর্নার বা গিফট কর্নার।
ক্যাম্পেইন করার, সেটা আমাদের একত্রিশ ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত পর্যন্ত শেষ হয়ে যাবে। অ্যান্ড এটা আমাদের কাছে কিবোর্ড রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টের keyboard, mouse, mouse pad and প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি একটা ভালো কোয়ালিটির কোয়ালিটিটা আমরা কোয়ালিটিকে নিজস্ব ব্যাগ, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি, সেজন্য আমরা ব্যাগটা একটু ভালো করেছি।
আচ্ছা, pad.
আর্টিক হান্টারের যে ব্যাগ সেটার আদলে করা হয়েছে একেবারে ফ্রিতে, এটা আমরা সম্পূর্ণ ফ্রি দিব।
ওকে, এই ব্যাগগুলো ফ্রিতে পেয়ে যাবেন,
এবং এটার সাথে গিফট হিসাবে যদি বলি, বলি সবচেয়ে বড় যে গিফট সেটা হচ্ছে একটা চার্জার। একটা চার্জার একটা ভালো ল্যাপটপে কিন্তু আপনার ল্যাপটপটা গিফট হিসেবে আমরা ধারণা করে বলি। এই জন্য বলি কারণ ল্যাপটপের চার্জার যদি আমি ভালো না দিই সেক্ষেত্রে আপনার ল্যাপটপটা কোনোভাবে আপনাকে আগামী পাঁচ বছর ছয় বছর সার্ভিস দিবে না।
লং টাইম সার্ভিস দিবে না,
আর আরেকটা জিনিস বলে রাখি, আপনি একটা জিনিস চিন্তা করেন, যারা আপনারা যারা বাজার সাজার করেন, যদি আমি বাজার সাজার নর্মালি সবাই করেন, যে আপনি টমেটো যদি কিনতে যান এখন দেখবেন যে আপনার কোনোটা দেখবেন একশো বিশ টাকা, কোনোটা দেখবেন একশো চল্লিশ টাকা। তো এখন যেহেতু টমেটো যদি গ্রেড হয় বা যদি একটু চেঞ্জ আসতে, তো ইউজ ল্যাপটপে ইউজ ল্যাপটপ আলাদা আলাদা কান্ট্রিতে ব্যবহার হয়েছে এবং আলাদা আলাদা দেশে ব্যবহার করেছে, আলাদা আলাদা মানুষ লোক ইউজ করেছে, তো এগুলোর মধ্যে গ্রেড থাকাটা অস্বাভাবিক কিছু না।
মানে প্রত্যেকটা আইটেমেই কিন্তু গ্রেড হয়, আলাদা আলাদা লোক ইউজ করেছে।
আপনারা একটু ভালো করে নেবেন।
চেষ্টা করুন সবচেয়ে ভালো গ্রেডটাকে
আর আমরা এখানে সুবিধাটা হচ্ছে কি, আমরা এই প্রোডাক্টগুলো কোয়ান্টিটি করার কারণে আমরা বেছে দেখে নিতে পারি।
বেছে নিতে পারবেন আর।
আপনি যখন একটা দোকান থেকে দশ কেজি জিনিস নেবেন, সেখানে আপনি এক কেজি নিলে সেম ফ্যাসিলিটি আপনাকে দিবে না। তো আমরা বেশি কিনে দেখা যায় প্রাইসটা আমরা কম রাখার চেষ্টা করেছি এবং কোয়ান্টিটির কন্ডিশনটা আমরা বাছাই করে নেওয়ার সুযোগ পেয়েছি বিধে আপনাকে আমরা বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো বেস্ট প্রাইস দিতে পারছি।
ওকে,
কারণ আপনি একটা বেস্ট প্রোডাক্ট কখনো আপনি ভালো প্রাইসে দিতে পারবো না আমরা, তো ভালো প্রাইসে দেওয়ার জন্য আমরা বেশি কিনতেছি যেন আপনার প্রাইসটা যেন ভালো রাখা যায়, করা যায়।
ভালো প্রাইস করে দিতে পারে। তো যারা নিতে চান অবশ্যই ছাব্বিশ সালের এই প্রথম সপ্তাহটা জুড়েই কিন্তু আপনারা হচ্ছে ছাব্বিশশো টাকা করে ক্যাশব্যাক ক্যাম্পেইনে ল্যাপটপগুলো নিয়ে নিতে পারবেন আফসার ভাইয়ের কাছ থেকে। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।